দিয়েছেন, মানে এই অবদান কখনোই ভোলার নয়। আশা করি ভবিষ্যতেও উনি এই যে আমাদের সঙ্গে আছেন সবসময়, মানে সামনের দিকে না হলেও পেছন দিকে আমাদের সবসময় সাপোর্ট করেছে। এই সাপোর্টটা ভবিষ্যতে ওনার পাবো এবং বিহান শিশু কল্যাণ সমিতিকে উনি এগিয়ে যেতে আরও সাহায্য করবেন, এই আশাই রাখি।
আমাদের শ্রদ্ধেয় লোকনাথ রামমোহন বাবু, ওনাকে আমরা পার্সোনালি আমরা দাদা বলে ডাকি। ওনার অবদান আমি ব্যক্তিগতভাবে যে যতটা পেয়েছি, মানে কাউকে বলে মানে প্রকাশ করতে পারবো না। এছাড়াও উনি আজকের এই আমাদের এনজিওর প্রথম দিন থেকে উনি যে আমাদের পাশে থেকেছেন, নিজের ঘর দিয়ে আমাদেরকে যে সহযোগিতা করেছেন, তো ওনার অবদান আমাদের মানে ভাষায় প্রকাশ করা যাবে না। নিঃস্বার্থভাবে করে গেছেন। আমরা আশা রাখবো আগামী দিনেও উনি আমাদের পাশে থাকবেন এবং আমাদের সমস্ত কর্মে উনি থাকবেন, এই আশাটাই রাখি।
হাফিজুল্লাহ।